শীতকাল মানেই তরকারিতে বড়ি আর ধনেপাতা থাকতেই হবে। সেই বড়ি দিতেই আজকে চলে এলাম। চলুন আপনাদের সাথেও শেয়ার করি আমি কিভাবে বড়ি দিয়েছি। আমি এতদিন গত বছরের বড়ি ছিল সেটাই খেয়েছি, কিন্তু এখন ফুরিয়ে গেছে, আবার নতুন বড়ি দিয়ে দিয়েছি। চলুন আপনাদেরকে সকলকে Amar Daily Ranna চ্যানেলে স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করি। এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে ডাল। আমি এমনিতেই প্রতি বছর মাসকলাই ডালের বড়ি দিই, কিন্তু এবার প্যাকেট ডাল কিনে এনেছি। এর মধ্যে লেখা আছে উড়দ ডাল। এই ডালটা দিয়েই আমি আজকে বড়ি দেব। দেখতে সম্পূর্ণ মাসকলাই ডালের মতো। এটা কি আসলে মাসকলাই ডাল নাকি উড়দ ডাল অন্য কোনো ডাল হয় সেটা আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখানে 500 ডাল আছে। এই ডালটাকে আমি ভিজিয়ে নিলাম, ভালোভাবে ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত সাদা জলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ডালগুলোকে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এই ধোয়ার ব্যাপারটা আপনারা একটু খেয়াল রাখবেন। যদি চান ধুয়েও ভেজাতে পারেন, আবার ভিজিয়ে রেখে তারপরও ধুয়ে নিয়ে আসতে পারেন। এখন সন্ধ্যাবেলা আমি ডালটাকে ঘরে এভাবে ধুয়ে নিচ্ছি। কয়েকবার ধুয়ে নেওয়ার পর আমি এটাকে এবার ভিজিয়ে রাখবো। যখন ভিজে একদম ফুলে যাবে তখন তারপরে আরও এটাকে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন, এই পর্যায়ে আমি এগুলোর মধ্যে অনেকটা জল দিয়ে দিয়েছি। দেখুন, এবার এটাকে ভিজিয়ে রাখবো 4-5 ঘন্টা। আপনারা চাইলে এক রাত্রও ভিজিয়ে রাখতে পারেন। আমি সন্ধ্যা 6টা 6:30টার দিকে এভাবে ভিজিয়ে রাখলাম, আর রাত্র যখন 9:30 10টা বাজছে তখন এটা এরকম ভিজে গেছে, মানে অনেকটা কিন্তু ফুলে গেছে, সবগুলো ভিজে গেছে। এবার এটাকে আমি পেস্ট করে নেব। ভালোভাবে আবারও ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিহি পেস্ট করে নেব। চেষ্টা করবেন জলটা যতটা কম লাগাতে পারেন। আমি জল ছাড়াই প্রথমে পেস্ট করার চেষ্টা করেছি। যদি জল ছাড়াই করা যেত তাহলে খুব ভালো হতো, বড়িগুলো খুব সুন্দর হয়। কিন্তু আমার মিক্সার গ্রাইন্ডারে সবসময় সামান্য একটু জল না দিলে কিছুই বাটতে চায় না, সেজন্য সামান্য একটু জল আমাকে ব্যবহার করতেই হয়। এবার আমি সবগুলো এইভাবে কয়েকবার গ্রাইন্ডারটা অফ অন করে করে পেস্ট করে নেব। দেখুন, মিহি পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। একটা বড় জায়গাতে নিয়ে নিয়েছি, কারণ পরে একটা বড় জায়গার প্রয়োজন হবে, সেই জন্য একেবারেই বড় জায়গাতে আমি নামিয়ে নিচ্ছি। একে একে কিন্তু আমি সবগুলো করে নিয়ে চলে এসেছি। তিনবারে আমি এগুলো করেছি, শেষবারের মতো দেখুন নামিয়ে নিলাম। এই এতগুলো হয়েছে, 500 ডাল দিয়ে এতটা হয়েছে। এবার আমি রাত্রেবেলা আর কিছু করব না, এটা ঠিকঠাকই আছে দেখে নিলাম। এটাকে আমি এবার ঢেকে রেখে দেব, ফ্রিজে রেখে দেব। সকালবেলা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন, সকালবেলা আমি চলে এসেছি, রোদের আনাগোনা চলছে বাইরে। আমি এই সুযোগে এটাকে একটু ফেটিয়ে নেব, কারণ রোদ হতে হতে সকালবেলায় কিন্তু এটাকে দিয়ে দিতে হবে। সেই জন্য সকাল এখন প্রায় 7টা 7:30 বাজে, রোদ চলে এসেছে বাড়িতে। আমি এবার ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে এভাবে ফেটাতে হবে। যত আপনারা ডালটাকে ফেটাতে পারবেন ততই ভালো হবে বড়ি খেতে।
বেশি ফেটালে কি হয়, বড়িগুলো অনেকটাই ফাঁপা ফাঁপা হয়। যখন আপনি রান্না করবেন অনেকটাই কিন্তু রস ঢুকে রসালো হয়ে যাবে। দেখুন হয়েছে কিনা কীভাবে বুঝতে পারবেন, বাটিতে আমি জল দিয়েছি, এখান থেকে এক চিমটে ডাল জলে ফেলা মাত্র কিন্তু ভেসে উঠেছে, তার মানে ফেটানো কমপ্লিট। এই পর্যায়ে আমি পরিমাণ মতো কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। এবার কালো জিরে দিয়ে আরও কিছুক্ষণ ফেটিয়ে নেব। তারপর আমি চলে যাব একেবারে উঠোনে। উঠোনে আগে থেকে কিন্তু আমি একটা এই যে চালের বস্তা হয়, চালের যে বস্তাগুলো সেগুলোকে মাঝখান বরাবর কেটে নিয়েছি। কেটে দেখুন ছড়িয়ে দিয়েছি। অনেকক্ষণ রোদে ছিল, এবার এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ব্রাশ করে দিলে বড়িগুলো উঠতে খুব সুবিধা হয়। চাইলে আপনারা থালাতেও দিতে পারেন। আমি অনেকগুলো দেব, তাই অনেকগুলো থালার প্রয়োজন হবে, সেজন্য একেবারে এই বস্তাটার মধ্যে দিয়ে দেব। এবার একে একে সবগুলো আমি দিয়ে দেব। অনেকে অনেক সময় অনেক সুতি কাপড়, পরিষ্কার সুতি কাপড়ও দেয়, আবার গ্রামে গঞ্জে যে খইয়ের চালনগুলো হয় সেই চালনগুলোর উপরও কিন্তু কাপড় পেতে দেয়। আমি আজকে এইগুলো কিছুই ছিল না, সেজন্য এভাবেই দিচ্ছি। আমার এটাতেই হয়ে যাবে। আমি এভাবেই এই বস্তার মধ্যে বড়িগুলো দিই, খুব সুন্দর হয়। দেখুন একে একে কিন্তু আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিতে বেশ অনেকটা সময়ের প্রয়োজন। ধৈর্য ধরে বসে বসে থেকে একটু উঁচু উঁচু করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বড়িগুলো দেখতেও খুব সুন্দর হয়। বলেছিলাম না জলটা কম দিতে, জলটা কম দিলে এরকম যেভাবে দিবেন সেভাবেই কিন্তু বসে থাকবে। যদিও আমার আরও একটু কম জল দিলে ভালো হতো, কিন্তু ওই বাটা হচ্ছিল না, সেজন্য আমি সামান্য একটু জল দিতে বাধ্য হয়েছিলাম। আর আলাদা কিছু এখানে মেশাতে চাইনি। বাজারের বড়িগুলোতে অনেক সময় ময়দা মেশানো থাকে, সেই ভয়ে কিন্তু বাজারের বড়ি খাই না, সেই জন্য বাড়িতেও আর কিছু মেশালাম না। যাই হবে ভালোই হবে, সেই জন্য এভাবেই দিয়ে দিলাম। এবার দেখুন পুরোটা জায়গা জুড়ে কিন্তু বড়ি দেওয়া হয়ে গেছে। আমার মেয়েও বসে পড়েছে আমার সাথে, সেও এখানে দিয়ে দিচ্ছে, অনেকটা হাতে হাতে এগিয়ে পড়েছে কাজ। দেখুন মা মেয়েতে মিলে এই এতগুলো বড়ি দিলাম। এবার আরও কিছুটা রয়ে গেছে, মেয়ে চলে গেছে, সেটা সে দেবে একটা ছোট্ট থালাতে। ছোট্ট থালা নিয়ে বসে পড়েছে, ওই থালাতে সে বাকিগুলো দিয়ে দেবে। চলুন এটাও আপনাদের সাথে শেয়ার করব, সে কিভাবে এই প্রথমবারের মতো বড়ি দিচ্ছে। সে খুব উৎসাহী দেওয়ার জন্য, সেজন্য ওর সাথে সেটাও ক্যামেরাবন্দি করে রাখলাম। দেখুন এবার তেল ব্রাশ করে দিলাম, এবার একে একে সবগুলো দিয়ে দিচ্ছে। দেওয়া হয়ে গেছে। চলুন এবার দ্বিতীয় দিন কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম দিন পুরো রোদ লাগিয়েছি, দ্বিতীয় দিন দুপুরবেলার পরের সময় আপনাদের সাথে এটা শেয়ার করছি। দেখুন কিছুটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। এভাবে যখন আমি বস্তাটাকে একটু কাত করছি অনেকগুলো কিন্তু পড়ে যাচ্ছে, আবার অনেকগুলো আটকে আছে। সেই জন্য আজকে আর বেশি জোড়াজুড়ি করব না, আরও একদিন রোদ খাইয়ে নেব।
এই দেখুন কিভাবে কিছুটা উঠে যাচ্ছে, আবার কিছুটা আটকে আছে। তার মানে সবগুলো এখনও শুকোয়নি, নিজে থেকেই উঠে যাবে শুকোলে। এই দেখুন, এবার দেখুন থালারগুলো এভাবে কিছু উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর নিচটা। থালাতে দিলে নিচটা অনেকটা সুন্দর হয়, কিন্তু জায়গার অভাবে আমি অতগুলো থালা কোথায় পাবো, সেই জন্য ওই বস্তাতেই দিয়েছি। দেখুন কিছু উঠে যাচ্ছে, কিছু আটকে আছে, কিছু উঠে যাচ্ছে, কিছু আটকে যাচ্ছে। এবার আমি আপনাদের সাথে আবার দ্বিতীয় দিনের পরের দিন মানে তৃতীয় দিন দেখা করছি। তৃতীয় দিন পুরোপুরি রোদ খাওয়ানোর পর দেখুন আমি বিকেল প্রায় 4টে বাজে তখন আপনাদের সাথে শেয়ার করছি। সবগুলো দেখুন হালকা একটু হাতের ছোঁয়ায় একত্রে হয়ে যাচ্ছে। এরকমভাবে আমি সবগুলো এক জায়গায় করে নেব। থালার অবস্থা দেখুন, এগুলো বাকিগুলো উঠে গেছে আর এগুলো আছে। এগুলোকে সামান্য একটু হাতের সাহায্যে আমি তুলে নেব। সামান্য একটু টাচ করতে হবে, তেলটা কম হলে এরকম অনেক সময় লেগে যায়, তাই তেলটা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। আমি তেল কিন্তু অতটা বেশি দিনই থালাতে কোনো রকমে ওই বস্তাতে দেওয়ার পর যেটাই ব্রাশ লেগেছিলো সেটাই দিয়ে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, এই এতগুলো বড়ি হয়েছে। এবার এই বড়িগুলোকে আমি গুছিয়ে নেব। আশা করি এই শীতকালটা আমার চলেই যাবে। দেখুন 500 ডালের বড়ি এতগুলো হয়েছে, কি সুন্দর শুকিয়ে দেখুন কতটা মুচমুচে হয়ে গেছে। এবার আমি এগুলোকে রেখে দেব। 50 টাকা দিয়ে এই 500 ডাল এনেছি। 50 টাকার বড়ি কিনতে গেলে দু তরকারি হবে কিনা সন্দেহ আছে। এই এতগুলো বড়ি হয়েছে, একটু পরিশ্রম করে এতটুকু কাজ করাই যেতে পারে, যদি আপনি বড়ি খেতে পছন্দ করেন বা ভালোবেসে থাকেন। চলুন এবার এগুলোকে আমি গুছিয়ে নেব। এই একটা কোটো নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এগুলোকে সবগুলোকে নিয়ে নেব। দেখুন আমার তো বড়িগুলো দেখে যা আনন্দ হচ্ছে, সব পরিশ্রম কিন্তু ভুলে গেছি। 3 দিন ধরে ভিডিও করে এগুলোকে তৈরি করে তারপর কিন্তু আপনাদের সাথে এই 8 মিনিটে 9 মিনিটে শেয়ার করে দিচ্ছি। পরিশ্রমের কথা ভুলেই গেছি এতগুলো বড়ি দেখে, মনটা খুশিতে ভরে গেছে। আপনাদের কেমন লেগেছে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।